আপনারা জানেন হচ্ছে সৌদি আরবে ক্রাইম চলে, তাই না? মানে হচ্ছে আমি এই ভিডিওটা অনেক খুবই রিস্ক নিয়ে বানাইতে আসি, আর এই ভিডিওটা আমার অনেক রিস্ক হবে বানাইতে আমি জানি। তো এই ভিডিওটা ফুল দেখবেন এবং শেয়ার করে দিবেন সবার মাঝে। আপনারা জানেন যে সৌদি আরবে হচ্ছে আপনার ক্রাইম চলে, তাই না? মানে নতুন অথবা পুরাতন যারা আছেন অনেকে হয়তো জানেন না, তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা আজকে। দেখেন গাইস, হচ্ছে আপনারা বিভিন্ন মানে লাইক এক্সাম্পল আপনার রিয়াদ থেকে দাম্মাম যান, দাম্মাম থেকে ওই হচ্ছে জেদ্দা, এই সেই যেই মাকানে যান সমস্যা নাই, কিন্তু হচ্ছে এই যে এইসব দেখেন, এই যে এইসব যে জায়গাগুলো আছে এইসব জায়গায় এসে গাড়িতে উঠবেন না যদি পরিচিত না থাকে। আর দুই একজন মানে একজন আসবেন না, দুইজন তিনজন পাঁচজন যদি হন তাহলে আসবেন, তাছাড়া এদের এখানে আইসা মানে একটা বিপদ বিপদের মধ্যে পড়বেন। দেখেন, হ্যাঁ هنا هنا أنا حقي أنا myself حقي أنا حقي أنا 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 سيسر هذا لا لا هنا هنا بس هنا هنا أيوه بس لا أنا هنا شوف هذا صديق إيش؟
فين هنا؟ ها؟ يمشي أنا هنا فرموي.
هنا لا ما يقدروا. أيوه بس شوف ها؟ لا لا هنا
إيش حركات هذا؟
ها؟
كويس.
أيوه
شو الصورة أنا؟
السلام عليكم، كيف حالك جاي؟
هلا والله الله بخير الحمد لله. كيف؟
الحمد لله، كيف حالك؟
الله يسلمك.
من وين انت؟
أنا مين؟ هذا سعودي.
سعودي؟
أيوه.
ونعم والله، الله يحييك.
الله مالك زود حبيبي.
الله ما عليك زود. <laughs> وين يبغى يا مدير؟
أنا هنا موجود.
ما في نروح هنا هنا.
لا لا نہیں ادھر میں بس دیکھ رہا ہوں۔ এই যে দেখেন, আপনারা বিভিন্ন সময় শুনে থাকেন না যে সৌদি আরব থেকে গুম করে ফেলা, এখানে এখানে নিয়ে টাকা চায়, এটা চায় ওটা চায়, মোবাইল টোবাইল রেখে দেয়। সো এরা হচ্ছে এই যে এই জায়গা থেকেও সবাই একরকম না, বা অধিকাংশ মানুষ হচ্ছে এরকম ভাবে খায়। সো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো যে আপনারা হচ্ছে বাঙালিরা আরও বেশি করে, বুঝছেন? এখানে আছে সৌদিরা আছে, তারপরে হচ্ছে আপনার পাকিস্তানি আছে, তারপরে হচ্ছে ইয়ামিনি আছে, সবাই এখানে মিলাজুলা আছে, বুঝছেন?
দেখেন, হাতের পাঁচটা আঙ্গুল কিন্তু সমান নয়, তাই সব মানুষ যে খারাপ হবে ওটাও না। যারা গাড়ি চালায় তাদেরও খারাপ উদ্দেশ্য থাকতে পারে, যারা প্যাসেঞ্জার তাদেরও খারাপ উদ্দেশ্য থাকতে পারে। তাই আপনি কি করবেন, প্যাসেঞ্জার হন অথবা গাড়ি চালক হন, নগদে তাদের ছবি তুলবেন এবং প্যাসেঞ্জার হচ্ছে গাড়ির ছবি তুলে আপনার রিলেটিভে পাঠিয়ে দিবেন। চার পাঁচজন এসে আপনার গাড়িও নিয়ে যেতে পারে। এরকম কিন্তু হয়ে থাকছে রিয়াদে, সৌদিতে এরকম কিন্তু হয়ে থাকে। এটা কিন্তু বানোয়াট কথা না, হান্ড্রেড পার্সেন্ট সত্য।
আল্লাহ আল্লাহ হাবিবি, কেমন হাল? তাইব আলহামদুলিল্লাহ। বলছেন গাইস, এখান থেকে হচ্ছে আপনারা এরকম ভাবে দৌড়ে দৌড়ে এসে কিন্তু মানে ঝামেলা করবে। ক্যামেরা দেখে হয়তো এখানে মনে করেন যে অনেকেই প্রশান্তভাবে আছে, বাট এটা কিন্তু খুবই ডেঞ্জারাস জোন। ভালো আছেন না ভাই? লাইভ চলে না ভাই, কন্টেন্ট ক্রিয়েট করতেছি। কি কাজ করেন ভাই এখানে?
কাজ করি বলো দেয়া গাছ ভাই।
যাই হোক, মাশাআল্লাহ ভালো ভাইয়া। এরা হচ্ছে এখন আমার কাছে হচ্ছে ক্যামেরা, তো ক্যামেরা দেখে হচ্ছে আমার ডাকে না, কিছু করতেছে না। বাট যখন আপনারা হচ্ছে যারা সৌদি আরবে থাকে তারা অবশ্যই এখানে জানেন, যদি আপনি এখানে আসেন আপনারা এখানে ওরা চিলুবিলু করে ধরবে, মানে একজন থেকে আরেকজন, আরেকজন থেকে আরেকজন। ওই দুইশো টাকা চাইছে আপনার কাছে, আপনি বললেন যে না পঞ্চাশ টাকা দিব, মানে একটু আর সাথে গাড়ামি করলেন, ওই হচ্ছে আপনার বলবে আচ্ছা ঠিক আছে আমার সাথে গাড়িতে উঠে মনে করেন যে আপনারা নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পরে ওই যে পরবর্তীতে যেই আর কি ক্রাইমগুলো চলে, মানে আমি কাইন্ডলি আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, এই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। আমার যত প্রবাসী ভাই ব্রাদাররা আছে এবং যারা আছে তারা হচ্ছে এই সব জায়গা থেকে কোনো সময় গাড়িতে উঠবেন না। আর যদি গাড়িতে উঠতে চান এইসব জায়গা থেকে চার পাঁচ জনের নিচে আসবেন না, একজন আসলেই ঝামেলা। যাদের রিলেটিভ আছে, পরিচিত আছে, অনেকেরই গাড়ি গুড়ি চালায়, সো তাদের সাথে যাবেন, তাদের সাথে ডিল করবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। আর সৌদি আরবে কিন্তু অপহরণ অনেক বেশি হয়ে থাকে। দেখেন আমার আশেপাশে যেখানে পুলিশ কিন্তু দাঁড়িয়ে আছে।
এই ভিডিও বানাতে আমার অনেক কষ্ট হয়েছে এবং অনেক টাইম গেছে, এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, যদি এই ভিডিওটা আপনি শেয়ার করে দেন আপনার আত্মীয় স্বজনের উপকার হতে পারে এবং আমার কিন্তু একটু কাজের একটা আগ্রহ থাকতে পারে। তো ভালো থাকবেন সবাই।